তাপস আমার ননদের একমাত্র ছেলে। ওর আমার বয়স প্রায় কাছাকাছি। বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো আমি আর আমার ননদের ছেলের সাথে কিভাবে খেলেছি সেই কাহিনী। কাহিনী মোড় নিতে লাগলো তাপস কলেজে ওঠার 2 মাসের মধ্যেই। নিজের বাসা থেকে কলেজ আর কলেজ থেকে বাসায় ফিরে আসলে তাপসের কথা বলারও অবস্থা থাকে না। সমস্যা হলো 13 কিলোমিটারের রোড যেটা ধরে তাপসকে কলেজে যেতে হয়, তার অবস্থা ভগবানের কৃপায় চাঁদ দেখতে যেমন তেমনই। তাই বাধ্য হয়ে শনিবার রবিবার ছুটিতে নিজের বাসায় আর বাকি 5 দিন আমাদের কাছে থাকে। একমাত্র বোনের একমাত্র ছেলে বলে আমার বর ওকে খুব ভালোবাসেন। আমরা একা থাকি দুজন, আমাদের জন্য বাসা মানেই ফ্রি স্পেস। তাপস আসলে হয়তো আমরা সেই কমফোর্ট জোনটা হারিয়ে ফেলবো, তাই তাপস কিছুটা ইতস্তত বোধ করে। তবে তাপস এটাও ভাবে, আমি শুধু দেখতেই সুন্দর না, আমার মনটা খুব ভালো। সো 2-3 সপ্তাহের মধ্যে আমাদের মধ্যে মোটামুটি ফ্রেন্ডের মতো অবস্থা হয়ে উঠল। তার সবচেয়ে বড় কারণ আমাকে সপ্তাহে 5 দিনই একা থাকতে হয়। বলতে ভুলেই গেছিলাম, আমি তখন সম্ভবা, তাই আমিও একা বাসায় তাপসকে পেয়ে ভালোই মেতে উঠেছি। আমাদের মধ্যে আরও একটা ক্লোজ সম্পর্ক আছে, তা হলো ননভেজ খাওয়ার কারণে। আমাদের পরিবার শাকাহারী, মানে আমাদের মাংস খাওয়া নিষেধ। কিন্তু তাপস কলেজে ওঠার পরে বুঝতে পারলো এটা তো মহাভুল। Chicken, chicken shawarma, grill, roasted mutton, জালালা কাবাব, মাটন বিরিয়ানি, ইস, ফ্রেন্ডরা যে এমন নেশা লাগালো, এটা নিয়ে কিছু বলার নেই। একদিন তাপস বন্ধুদের সঙ্গে জমিয়ে মাটন শর্মা খেলো। বাসায় ফিরে আসার পর আমি দরজা খুলে দিলাম। আমার পেট এখন ফুলে গেছে। আমাকে কেমন আছো জিজ্ঞেস করে জুতা খুলে রেখে নিজের ঘরের দিকে যাবে। তখন আমি ওকে ডাকলাম, এদিকে আসো তো তাপস। তাপস বলল, কিছু বলবা মামি? আমি তাপসের হাতটা ধরে গন্ধ নিলাম। তাপস বুঝে গেল এক বিশাল ঝড় আসতে চলেছে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় থেকে আসছো? তাপস বলল, কেন মামি, কলেজ থেকে ফিরছি। আমি বললাম, আসার পথে ভুল করে কোনো কিছু খেয়েছো? তাপস ভয়ে কোনো কথা বলল না। আমি তাপসের হাতটা আবার নাকের উপর ঘুরিয়ে নিলাম। আমি বললাম, কয়লাতে পোড়া মাটন খুব মজা হয়েছে খেতে, তাই না? তাপস বলল, আমি খাইনি মামি। আমি বললাম, তাহলে কোন মেয়েকে খাইয়ে দিয়েছো? গার্লফ্রেন্ড আছে নিশ্চয়ই?
তাপস বলল, না না মামি, এমন কিছুই না। আমি বললাম, থাক বাবা, আমাকে না বললেও চলবে, তোমার সাথে কথা বলে লাভ নেই। আমি একটু দেখি জিজ্ঞেস করে দিদি কিছু জানে কিনা। তাপস ভয়ে ভয়ে বলল, বলিও না প্লিজ মামি, ভুলে খেয়ে ফেলেছি, আর খাবো না, আম্মু জানলে আমার সাথে কথা বলবে না। আমি আবার বললাম, খুব মজা হয়েছে খেতে তাই না? তাপস বলল, না না, আমি শুধু অল্প একটু খেয়েছি। আমি তাপসের কলারে লেগে থাকা ঝোলের দাগ ধরে বললাম, তুমি তো শুধু লেবু খেয়েছো, শার্ট দাও, দাগ তুলতে হবে। তাপস বলল, আমি করে নিচ্ছি মামি। আমি মিথ্যা রাগ করে বললাম, খুলে দাও। তাপস আমাকে ড্রেসটা খুলে দিল। আমি মুচকি হাসতে হাসতে ওয়াশিং মেশিনের দিকে চলে গেলাম। আমি কিছু বললাম না তাপসকে। সেদিন আর কিছু জানতে পারলাম না। আরো কয়েকদিন পর আমি হুট করে এসে তাপসকে বললাম, তাপস একটা কাজ করবা, কিন্তু কাউকে বলা যাবে না। তাপস বলল, অ্যাঁ? আমি বললাম, প্রচুর ইচ্ছে করছে ননভেজ খাওয়ার। তাপস এই কথা শুনে আমার দিকে ফ্যাল ফ্যাল চেয়ে রইল। আমি বললাম, এভাবে তাকাচ্ছ কেন, প্লিজ? তাপস বলল, আমি মামাকে বলে দিই। আমি বললাম, প্লিজ, আমি ওদিন বলেছি তুমি খেয়েছো। আমি আমার পেটের দিকে ইঙ্গিত করে বললাম, তোমার ভাই খেতে চেয়েছে, আমি না তো। তাপস বলল, মিথ্যুক একটা। আমি বললাম, সত্যি সত্যি তোমার ভাই বলেছে খাবে, প্লিজ লক্ষ্মী আমার। তাপস বলল, আমার ভাই এখনো জন্মায়নি, ও কথা বলেছে। আমি তাপসের হাত দিয়ে আমার পেটের উপর রেখে বললাম, তুমি নিজেই শুনে নাও। তাপস আমার কাণ্ড দেখে হেসে উঠল। আমি বললাম, প্লিজ প্লিজ প্লিজ। তাপস রাজি হয়ে গেল। আমার বর এই বিকেলে তো অফিসেই, জীবনেও আসবে না এই সময়। তাই তাপস এক গাদা মাটন শর্মা আর চিকেন নাগেটস নিয়ে এলো। আমি তো বেজায় খুশি। তারপর থেকে শুরু হলো আমাদের লুকোচুরি ননভেজ খাওয়ার মিশন। এদিকে 8 মাসের কাছে আমার অবস্থা খারাপ হয়ে উঠল। বুকের সাইজ বেড়ে গেছে, আমার অসহ্য হয়ে উঠলো, কারণ বুকটা বারবার ভিজে যাচ্ছে। একদিন গাল গল্পের মধ্যে আমি দুইবার ড্রেস চেঞ্জ করলাম। আমি তাপসকে বললাম, অসহ্য লাগছে তাপস, একে তো সারাক্ষণ কাপড় নষ্ট হচ্ছে, তার উপরে আজকাল ব্যথা করছে। তাপস বলল, কালকে ডাক্তার দেখাতে গেলাম, উনি কিছু উপায় দিল না।
আমি বললাম, তুমি কি ভিতরে ঢুকো আমার সাথে? একা একা ডাক্তারের থেকে কি পরামর্শ নিব? তাপস বলল, ডাক্তার তোমাকে চেক করে না? আমি থাকলে কি ভাববে? আমি বললাম, বুঝেছি। কালকে ওভার সাপ্লাইটা বন্ধ করতে ওষুধ দিতে বললাম, কিন্তু উনি বলল যে এতে সমস্যা হতে পারে, বলল বের করতে। কালকে আর আজকে করেছি, কিন্তু এখন ধরলেও ব্যথা লাগছে। তাপস বলল, দাঁড়াও একটা লোক খুঁজে দেব, খাওয়াতে পারবে তাকে। আমি বললাম, আমিও তাই ভাবছি, খাওয়াতে হবে। তাপস বলল, কিন্তু কোথায় পাবে? আমি বললাম, আমার একটা বাবু আছে, সে খাবে। তাপস বলল, কোথায়? আমি তাপসের গাল টেনে বললাম, এই যে আমার আরেকটা বাবু, খেতে কোনো সমস্যা আছে? আমার কথা শুনে তাপস হাসতে লাগলো। আমি বললাম, আমার ব্যথা লাগছে আর তুমি হাসছো? তাপস বলল, আমি কিভাবে খাবো, তুমি আমার থেকে অল্প একটু বড়। আমি বললাম, বোকা সাজো তুমি আমার সামনে, আমার কষ্ট হচ্ছে তাও ন্যাকা। তাপস বলল, আহা আমি বড় না? আমি বললাম, তুমি বড় হলে কি হয়েছে, আদর করি প্রচুর ভালোবাসি তাই বললাম, অন্য কাউকে বলেছি? তাপস আমাকে বলল, সো সুইট অফ you মামি, কিন্তু মামি তুমি কি বলছো জানো? আমি বললাম, প্লিজ লক্ষ্মী বাবা, আমার খুব সমস্যা করছে, তুমি তো দেখতেই পাচ্ছ। তাপস বলল, কিন্তু। আমি বললাম, তোমাকে কিন্তু খুঁজতে হবে না, আমাকে সব সময় তুমি হেল্প করো, এবারও করবা, এত লজ্জা পাচ্ছ কেন? তাপস মাথা চুলকিয়ে বলল, মামি আমি বললাম, জানি না, তুমি আমার লক্ষ্মী বাবা, তুমি ছাড়া আর কাউকে আমি খাওয়াবো কি করে? তাপস আমাকে বলল, তুমি আমাকে বাবা ডাকছো কেন? আমি বললাম, আহা আদর বুঝো না, আদর করে ডাকি, খাওয়াবো তাই বাবা ডাকলাম। তাপস বলল, দূর, আমাকে বাথরুমে যেতে হবে এবার। আমি হেসে উঠলাম। হেসে উঠে বললাম, আমি কিছু মনে করব না। তাপস আমাকে বলল, এসব বলতে তোমার খারাপ লাগছে না মামি? আমি বললাম, প্রতিদিন সকালে তুমি তো ঘুম থাকো, কিন্তু তোমার যন্ত্রটা দাঁড়িয়ে থাকে, আমি তো রোজ দেখি, এ আর নতুন কি? এখন তুমিই বলো আমাকে কষ্ট করতে দিবা নাকি হেল্প করবা? তাপস খেতে রাজি হয়ে গেল। আমি তাপসকে সাথে সাথে বিছানায় নিয়ে গেলাম, ওকে পাশে বসিয়ে ডাব খেতে দিলাম। তাপস আমার ইয়া বড় ডাবগুলো দেখে অবাক হয়ে বলল, মামুনি এগুলো এমন দেখতে কেন?